করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন প্রতিরোধ নাগরিক কমিটির ডাকে আজকের এই সাধারণ ধর্মঘটে সমস্ত করিমগঞ্জ জেলায় যারা এই সাধারণ ধর্মঘটকে সার্থক করে তুলতে সাহায্য সহযোগিতা করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই বৃহত্তর রাতাবাড়ি এলাকার সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী, অটো চালক সংস্থা, ছোট যানবাহন সংস্থা সহ ব্যবসায়ী, দোকানপাট সহ সাধারণ নাগরিকদেরকে, যারা ভোর 5টা থেকে এখনও অবধি, এখন প্রায় 4টা, 4:30টা বেজে যাচ্ছে, সমস্ত দোকানপাট বন্ধ রেখে এই গণতান্ত্রিক রীতিনীতিকে তোয়াক্কা করে সমস্ত একপক্ষীয়ভাবে করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের বিরুদ্ধে যারা আজকের এই সর্বাত্মক বন্ধে সামিল হয়েছেন, আমরা নাগরিক কমিটির পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন প্রতিরোধ নাগরিক কমিটির সকল কর্মকর্তা বন্ধুদেরকে, বিশেষ করে আমাদের এই অঞ্চলে দায়িত্বে যিনি ছিলেন প্রজ্জ্বল দেব মহাশয়, ওনার সঙ্গে আরও দুই একজন কর্মী ছিলেন, যারা বিগত প্রায় এক মাস থেকে বৃহত্তর রাতাবাড়ি অঞ্চলের গ্রাম গ্রামাঞ্চলে তারা প্রচারপত্র বিলি করে, সভা সমিতি করে কত মানুষদেরকে এই জেলার নাম পরিবর্তনের বিরুদ্ধে জনমত তারা গঠন করেছেন। আজকের এই সর্বাত্মক বন্ধে মানুষ নিজের থেকে অংশগ্রহণ করে তারা যে সার্থক করে তুলেছেন, তার জন্য আমরা সকল নাগরিকদেরকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমরা দেখেছি যে আজকের এই সর্বাত্মক ধর্মঘটে নবীনচন্দ্র কলেজের কিছু ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল, পুলিশ তাদেরকে বেধড়কভাবে লাঠিচার্জ করেছে। আমরা তারও ধিক্কার জানাই। গণতান্ত্রিক দেশে ছাত্র জনতার প্রতিবাদ করার অধিকার রয়েছে। বিশেষ করে সরকারের মদতপুষ্ট সরকারি বাহিনী, গুন্ডা বাহিনী, তারা মানুষের মুখ বন্ধ করতে চেয়েছে, মানুষদের আন্দোলন থেকে সরাতে চেয়েছিল, কিন্তু স্বতঃস্ফূর্তভাবে জেলার মানুষ এই বন্ধকে সফল করেছে। আমি মনে করি করিমগঞ্জ জেলার যে নাম পরিবর্তন করে, করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে সরকার যে বার্তা দিতে চেয়েছিলেন, করিমগঞ্জ জেলার মানুষ সেটা নস্যাৎ করেছেন। আমরা করিমগঞ্জ জেলার নাম পুনরায় যাতে ফিরিয়ে দেওয়া হয়, সেই আন্দোলন নিয়ে আগামী দিনে করিমগঞ্জ জেলায় এই আন্দোলন আরও তীব্র থেকে তীব্র আকার ধারণ করবে। ধন্যবাদ সবাইকে।